কি রে বান্দির পুত, হ্যাঁ তোর কত বড় সাহস! আমি কত শখ করে আমার মাইয়ারে কম্বলটি কিনা দিছি, কম্বলটি পুরছসকে? হ্যাঁ এই কম্বলটি পুরছসকে? এই বান্দির পুত, তোর কি কুত্তায় কামড়াইছে? হ্যাঁ আমার মাইয়া জামা কাপড় কে লিগা পুরছস? অক্ষণে সব জামা কাপড় এনে দিবি, নাইলে খাড়ার উপর অক্ষণে এই জায়গার মধ্যে আমার মাইয়া তোর লেগে জীবনের শেষ, একটা লইয়া যাম অক্ষণে, তাও আবার ডিভোর্স করায়া। মন থাকবো? ওঠ চাইছিসকে, ওঠ, উঠা বান্দির, উঠস না কে, ওঠ।
আব্বু তুমি আইছো? হরামজাদা আমার 60-70 হাজার টাকা জামা কাপড় সব পুরা লাইছে।
কিরে জামা কাপড় কি তোর কামড় দিছে? হ্যাঁ জামা কাপড় তোর কামড় দিছে? এই বান্দির বোধ, তোর না 10 লাখ টাকা দিছি, টাকা দে, টাকা দে, মাইয়া ওরকম না। ওঠ, টাকা যাস না কা বান্দির পুত, ওঠ, টাকা দে।
কথা আগে শুনবেন তো,
কি তোর কি কথা শুনবো? সোফাটা ধর মারি মা মা, ওঠ, টাকা দে।
আমার কথা তো শুনবেন,
এই বান্দির পুত, তোর কি কথা শুনবো? তোর আমি কইছি না যে আমার একমাত্র মাইয়া, একটা মাইয়া আমার, আমার মাইয়া যদি কোনো কাজকর্ম না করে একটা কাজের লোক রেখে দিবি, আমার মাইয়ার কোনো প্রেশার ক্রিয়েট করবি না। বলছিলাম না আমি? বলছিলাম, কথা শুনছস তুই? বান্দির পুত, এটা মার, কি মারুম আমি? হ্যাঁ কি কথা শুনবো তোর?
কথা তো শুনবেন।
কি কথা শুনবো তোর? বান্দির, তোর কি কথা শুনবো? ওঠ, আমার টাকা দে, টাকা দে, 10 লাখ টাকা দিবি, অক্ষণে দিবি, নইলে তোর মেরে ফেলাম। ওঠ
10 লাখ দেওয়ার লাগবো না, আমার সব নতুন জামা কাপড় অক্ষণ আইনা দিতে কো, অক্ষণ আমার কম্বল আইনা দিতে কো, নইলে না তোর চাপড় ওখানে বের করে আলাম।
ওঠ ওঠ।
অক্ষণ কিনে দেওয়া লাগবে,
কবে দিবি?
আমার অফিস আছে না।
তোর অফিসের মায়ের আমি আব্বা, তুই অক্ষণ কিনা দিবি। ওঠ ওঠ, উঠোস না কে? টাকা আছে পকেটে? পকেটে টাকা আছে?
আব্বু পকেটে নেই মনে হয়, আলমারিতে আছে টাকা।
হ্যাঁ যা টাকা লয়ে, যা টাকা লয়ে আয়। বান্দির ভূত অফিস আলার, তোর কি এর অফিস, কি এর অফিস তোর? হ্যাঁ ওঠ ওঠ, জলদি দেখেন সব টাকা লিয়ে যাবি, আলমারিতে যা আছে একের কাইচা কুইচা সব লিয়ে যাবি। তারপর যদি টাকা শর্ট হয়, টাকা না পায়, তোর কিডনি আছে না, কাইটটা কিডনি বের করে বেচা, তারপর কিনা মায়ের কাপড় চোপড়।
হ্যাঁ কই তুমি? নাস্তা দিবে না? বুঝলাম না, এরকম অন্ধকার কে? কই তুমি? গেল কই? কই গেলা? দেখছো ঘুমাইতেছে, দেখছো আরাম করে ঘুমাইতেছে। এই শুনছ, অফিসে যাবো তো, নাস্তা দিবে না? রাগটা উঠতেছে না? এই
সমস্যা কি, ঘুমাইতেছি না? নাস্তা আজকে বাইরে থেকে করে নিয়ে যাও, একবার মেজাজ গরম করে লাগবে।
বুঝলাম না, প্রতিদিন কি তোমার সাথে ঝগড়া করবো?
সমস্যা কি তোমার?
নাস্তা দাও।
তোমার একবার আমি বলছি না, হ্যাঁ পারতাম না নাস্তা দিতে, বাইরে থেকে করে নেবা যাও। আরেকটা খালি ডাক দিবা, কপালে শনি গোটাই দিব, একটা দিনও শান্তি পেয়ে।
বুঝলাম না, তুমি প্রত্যেকদিন সকালবেলা এরকম কাহিনী করো কি লিগা? এই আরে উঠো না, মেজাজটা খারাপ করতেছো না?
মেজাজ না আমারও খারাপ হইতেছে, শয়তানের বাচ্চা, বাইরের মধ্যে বেরা।
আর যদি ডিস্টার্ব করস না আজকে এমন নাস্তা খাওয়ামো জীবন আর নাস্তার নাম হইল বিনা শয়তানের বাচ্চা। ভাইয়া সাত সকালবেলা দিয়ে মেজাজটা গরম করে
তোর ঘুমানি বাইর করতেছি, তোর এগুলির আজকে আগুন দিয়ে পুড়মু আমি।
কি শুরু করলে?
তোর জামা কাপড় যা আছে সব আজকে আগুনে পুড়মু।
দেখ শয়তান উঠছে কান্দা সকালবেলায়। হ্যাঁ দিয়ে যাও গেলা।
বেশি কথা কইলে না তোরও পুড়াই দিব। সর, এদিক ঘুমাস না, তোর আজকে ঘুম পাড়ামো ভালো করে। প্রত্যেকদিন সকালবেলা ঘুমের থেকে উঠে নাস্তার লেগে চিল্লা চিল্লি করতে করতে পাগল হয়ে যায়, পাগল হয়ে যাওয়া লাগে।
এদিক টাকা পুর ভালো কথা, এটার পরিণতি না ভালো হইব না, এটাই তোরে কয়ে দিলাম। শয়তান
কথা কবি তোরে এটা দিয়ে মারমু।
শয়তানের বাচ্চা তোর অফিসে যাওয়া হইতাছে। জানো আর একটা বাড়াবাড়ি করতেছ না, কর বাড়াবাড়ি, তোর বাড়াবাড়ি আজকে ছুড়ামো। তখনই আমি আপুরে কইছিলাম এই বুড়ার কাছে আমি বিয়ে বলবো না, জোর করে দিছে। আমার কত সুন্দর জামা সব পুরা দিল গো। আপু কি শখ করে আমার কম্বলটা কিনে দিছে, কুত্তা কম্বলটা পুড়ে লাইছে। আমি অক্ষণই আব্বুর আনাইতেছি, তুই দাঁড়া। শয়তানের বাচ্চা, তোর খেলা আজকে আমি দেখাইতেছি। হ্যালো আব্বু, তুমি এখন আমার বাসায় আহো।
হ্যাঁ কি হইছে?
শয়তানের বাচ্চা আমার সব পছন্দের জামাগুলো পরে লাইছে, আমার শুধু একটা শাড়ি আছে পরনে। তুমি পছন্দ করে আমার কম্বলটা কিনে দিছো না, এটা শুদ্ধা পুরা লাইছে।
কস কি?
হ আপু, তুমি অক্ষণ আমার বাসায় আহো।
আচ্ছা আমি আইতেছি।
আজকে তোর তোর তেল মজা আহুক আমার বাপে। কি করে দেখি তো।
শয়তানের বাচ্চা, তোর ঘুম ঘুমাইস, ঘুমামো তোরে ভালো করে। বদমাইশ, আমার চিনে না তো।
কি রে বান্দির পুত, হ্যাঁ তোর কত বড় সাহস! আমি কত শখ করে আমার মাইয়ারে কম্বলটি কিনা দিছি, কম্বলটি পুরছসকে? হ্যাঁ এই কম্বলটি পুরছসকে? এই বান্দির পুত, তোর কি কুত্তায় কামড়াইছে? হ্যাঁ আমার মাইয়া জামা কাপড় কে লিগা পুরছস? অক্ষণে সব জামা কাপড় এনে দিবি, নাইলে খাড়ার উপর অক্ষণে এই জায়গার মধ্যে আমার মাইয়া তোর লেগে জীবনের শেষ, একটা লইয়া যাম অক্ষণে, তাও আবার ডিভোর্স করায়া। মন থাকবো? ওঠ চাই ওঠ, উঠা বান্দির, উঠস না কে, ওঠ।
আপু তুমি আইছো? হরামজাদা আমার 60-70 হাজার টাকা জামা কাপড় সব পুরা লাইছে।
কিরে জামা কাপড় কি তোর কামড় দিছে? হ্যাঁ জামা কাপড় তোর কামড় দিছে? এই বান্দির বোধ, তোর না 10 লাখ টাকা দিছি, টাকা দে, টাকা দে, মাইয়া ওরকম না। ওঠ, টাকা যাস না কা বান্দির পুত, ওঠ, টাকা দে।
কথা আগে শুনবেন তো,
কি তোর কি কথা শুনবো? সোফাটা ধর মারি মা মা, ওঠ, টাকা দে।
আমার কথা তো শুনবেন,
এই বান্দির পুত, তোর কি কথা শুনবো? তোর আমি কইছি না যে আমার একমাত্র মাইয়া, একটা মাইয়া আমার, আমার মাইয়া যদি কোনো কাজকর্ম না করে একটা কাজের লোক রেখে দিবি, আমার মাইয়ার কোনো প্রেশার ক্রিয়েট করবি না। বলছিলাম না আমি? বলছিলাম, কথা শুনছস তুই? বান্দির পুত, এটা মার, কি মারুম আমি? হ্যাঁ কি কথা শুনবো তোর?
কথা তো শুনবেন।
কি কথা শুনবো তোর? বান্দির, তোর কি কথা শুনবো? ওঠ, আমার টাকা দে, টাকা দে, 10 লাখ টাকা দিবি, অক্ষণে দিবি, নইলে তোর মেরে ফেলাম। ওঠ
10 লাখ টাকা লাগবো না, আমার সব নতুন জামা কাপড় অক্ষণ আইনা দিতে কো, অক্ষণ আমার কম্বল আইনা দিতে কো, নইলে না তোর চাপড় ওখানে বের করে আলাম।
ওঠ ওঠ।
অক্ষম কিনে দেওয়া লাগবে,
কবে দিবি?
আমার অফিস আছে না,
তোর অফিসের মায়ের আমি আব্বা, তুই অক্ষণ কিনা দিবি। ওঠ ওঠ, উঠোস না কে? টাকা আছে পকেটে? পকেটে টাকা আছে?
আব্বু পকেটে নেই মনে হয়, আলমারিতে আছে টাকা।
হ্যাঁ, যা টাকা লয়ে, যা টাকা লয়ে আয়। বান্দির ভূত অফিস আলার, তোর কি এর অফিস, কি এর অফিস তোর? হ্যাঁ, ওঠ ওঠ, জলদি দেখেন সব টাকা লিয়ে যাবি, আলমারিতে যা আছে একের কাইচা কুইচা সব লিয়ে যাবি। তারপর যদি টাকা শর্ট হয়, টাকা না পায়, তোর কিডনি আছে না, কাইটটা কিডনি বের করে বেচা, তারপর কিনা মায়ের কাপড় চোপড়।
আব্বু এগুলো মানি ব্যাগে ছিল আর এক টাকা লয়ে লিছি, চলো।
চল। কিসে বলছিস কে তুই? উঠোস না কে বান্দির পুতুর? ওঠ, উঠোস না কে? আমার মাথাটা ঘুরতেছে জানোস না, কত সুন্দর কম্বলটা আমি সৌদি আরব থেকে কম্বলটা আনছি, বান্দির পুতে কম্বলটা পুরা হালাইছি, কম্বল না পুরা তোর দেহটা পুরা হালাইছি। 1 কেজি কেরাসিন না ঢাইলা ম্যাচ মেরে দিতি।
আব্বু চুপ থাকো না, কই যাবে এখন?
কই যামো? কেনাকাটা করতে যামো। শোন, ওই যে তোর খালাতো ভাই একটা নতুন দোকান করছে না, সব বাইরের জিনিস ওখানে, এক্সট্রা ফ্যাশন, ওইখানে যাবো। ওঠ চল আয়। তুই উঠোস না কে? তোর কোলে করে উঠামু। হ্যাঁ, আর পড়বি মাইয়ার জামা কাপড় পরবি, আর পরবি আর এরকম জরিমানা দিবি। তারপর যদি টাকা না থাকে না, ওই যে কইছি না, তোরা শোয়া তোর কিডনি দুটো ফাইট কইরা তারপরে নিয়ে বেচা মাইয়ার জামা কাপড় কিনা, বান্দির তখন উঠে না। উঠোস না কে? ওঠ ওঠ। ও অফিসে যাবো, অফিসালির পুত, তার অফিসের মায়ের বাপ। চল, যাস না কে বান্দির পুত, যা। ঢুক, কি রাস কইলি আইসি, ঢুক।
কইলো এসেন এটা
খাড়া রইছস কে? ঢুকস না কে?
তো সব দামি দামি জিনিস।
দামি আমার মাইয়া কি ফকিন্নির মাইয়া? হ্যাঁ, এ তোর মতো ফকিন্নি কাঙ্গালি। হ্যাঁ, কার মাইয়া? আমি কম্বলটা এনে দিছি কত দিয়ে জানোস? 16,000 টাকা দিয়ে। বান্দির পথে 1,16,000 টাকা জীবনে চোখে দেখছস? ঢুক ঢুক ভিতরে, ভিতরে ঢুকস না কে? জুতা খুইলা ঢুক। আয় বান্দির পুতের আজকা ঢুক। হ্যাঁ ছেলে, এদিকে আসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। দে চাপ, এদিক খারা।
কি লাগবে স্যার?
কম্বল আছে, ভালো কম্বল আছে বাইরের?
জি স্যার অবশ্যই।
হ্যাঁ, বাইরের তো নাকি আবার দেশি?
জি জি, হ্যাঁ বাহিরের কোরিয়ান, একদম অরিজিনাল কোরিয়ান.
নিয়ে আসো, দেখাও।
Okay sir, just minute.
কই নিয়ে আসো?
স্যার এই যে এটা দেখতে পারেন, অরিজিনাল কোরিয়ান। এই যে ধরে ধরে দেখেন স্যার, একটু ধরেন। এটা যদি গায়ে দেন স্যার মনে করবেন যে আপনি অস্ট্রেলিয়া আছেন।
জিনিসটা কিন্তু ভালো।
হ্যাঁ আব্বু ভালোই লাগতেছে।
খুবই কমফোর্টেবল,
ওটা বাইরের, অরিজিনাল বাইরের।
অরিজিনাল, একদম একদম অরিজিনাল।
এই তুই ধরবি না, তুই ছাড়, তুই জেন্দা তোর সেন্দা পুরো ক্ষয়া যায় সব জিনিস।
মনটা কই?
ওখানে যাবো। সবই তো ঠিক আছে। এটা প্রাইস কত?
স্যার সত্যি বলতে এটা যদি আপনি বাহির থেকে কিনেন স্যার, তাহলে 10-12 হাজার টাকার কমে আপনি নিতে পারবেন না। কিন্তু স্যার আমাদের নতুন দোকান হিসেবে নতুন শোরুমের জন্য ডিসকাউন্টে আমরা মাত্র 3000 টাকা দিতে পারবো আপনাকে।
কত?
3000, 3000।
এত কম?
জি।
ভালোই তো। হ্যাঁ?
হুম
আরো তিন চারটা নিয়ে নে।
আব্বু।
আচ্ছা এটা প্যাকেট করো, আরো দুই তিনটা দেখাও আমাকে।
ওকে স্যার, ওকে অবশ্যই স্যার, প্যাকেট করে দিচ্ছি আমি স্যার, জাস্ট এ মিনিট।
এত কমে পাওয়া যায় এখানে আমি জানি না, তাহলে তো আমি তো
হ্যাঁ এটা প্যাকেট করো, কে আসো? এই যে স্যার, এটা হচ্ছে একটু পাতলার মধ্যে, দেখেন স্যার, এটা হচ্ছে একটু পাতলার মধ্যে, এটাও কোরিয়ান, খুবই ভালো, দেখতেও খুব সুন্দর। এটাও স্যার অনেক সুন্দর এবং কমফোর্টেবল, একটু পাতলার মধ্যে আর কি। এটার দাম মাত্র 2000 টাকা স্যার আপনাদের জন্য।
কি বলে তো কমের মধ্যে
জি স্যার, কমের মধ্যে আমরা ডিসকাউন্টে দিচ্ছি সবার জন্য না, শুধু আপনার জন্য স্যার।
অরিজিনাল বাইরের কিন্তু।
হুম
এই দেখ।
Original Korean sir.
আচ্ছা ঠিক আছে, এটাও প্যাকেট করো। আর আরো আছে নাকি?
জি স্যার, আপনি কত লাগবে আপনার স্যার? অনেক কোয়ালিটির আছে আমাদের কাছে কালেকশন।
আচ্ছা দেখাও আমি।
জি স্যার, আমি আনতেছি স্যার। এই যে কে আসো স্যারের জন্য এটাও প্যাক করো। এই যে স্যার, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের আরেকটা কোয়ালিটির, এটা হচ্ছে আরেকটু মোটার মধ্যে, কালারটা একটু ডিফারেন্ট, দেখতে খুবই সুন্দর, নান্দনিক।
ওয়াও,
আপনি এটাও চয়েস করতে পারেন, দেখার মতো একটা জিনিস।
আব্বু এটা তো আরো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দুনো সাইডই দেখেন, দুনো সাইডই সুন্দর।
দেখি একটু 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 লম্বা করেন তো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্যার।
আচ্ছা এটার প্রাইস কত?
স্যার এটা বেশি দামে রাখি, কিন্তু এটাও 3000 যান আপনাদের জন্য,
আমার জন্যই নাকি সবার জন্যই?
সবার জন্য, সবার জন্য।
শোরুমটা বোধহয় নতুন করছেন না?
জি জি স্যার, হ্যাঁ নতুন করার জন্য আমরা ডিসকাউন্টে আমাদের সবগুলো প্রোডাক্টই একদম ডিসকাউন্টের মধ্যে দিচ্ছি, কম প্রাইসের মধ্যে।
সবই তো বাইরের দেখা যায়, দেশি কিছু নাই।
জি জি, সব বাহিরের। আমাদের আপনি চোখ যেখানে যায়, যে প্রোডাক্টের দিকে যায়, সব আমাদের এগুলো দামি এবং ভালো কোয়ালিটির।
ও বাবা, ইও তো আছে, কসমেটিকও তো আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে কসমেটিক আছে, সব আছে, সব কোয়ালিটির জিনিস আছে।
গুলো কিন্তু ভালো লাগে আপু, তাই না?
হ্যাঁ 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 অবশ্যই, why not.
হ্যাঁ দেখেন স্যার, এটাও প্যাক করে দেবো স্যার? হ্যাঁ okay okay sir, just minute. I কে আসো, এটাও প্যাক করো স্যারের। স্যার আর কিভাবে সহযোগিতা করতে পারি আপনাদের?
প্লিজ.
দেখেন স্যার, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
স্যার আমাদের তো গায়ে রেট দেওয়া আছে, এটা হচ্ছে 750 টাকা রাখা যাবে, আর এটা হচ্ছে 650 টাকা স্যার।
কি বলেন?
জি স্যার।
সেম শার্ট আমি এখান থেকে আনলাম 1250 টাকা দিয়ে।
তারপরে এই যে এটা জানলাম।
আচ্ছা,
স্যার আমাদের ডিসকাউন্ট চলতেছে তো, তার জন্য আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কম দাম, কমের মধ্যে দিচ্ছি।
সাইজ দেওয়া যাবে তো?
হ্যাঁ স্যার অবশ্যই, আপনি যে সাইজে চান আমাদের স্টকে আছে, ভরপুর দেওয়া যাবে স্যার, নো প্রবলেম।
হ্যাঁ।
আব্বু
ও বাবা, শাড়িও তো আছে।
ভালোই লাগতেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন। ও বাবা,
স্যার আমাদের কাছে শাড়ি, জামদানি এবং মনে করেন যে ঢাকাই শাড়ি, সব ধরনের শাড়ি আমাদের আছে। আমাদের কাছে সব ধরনের কালেকশন একদম অ্যাভেলেবেল আছে স্যার। স্যার আমাদের কাছে বিয়ের শাড়িও আছে।
তাই নাকি?
জি স্যার, জামাইয়ের শেরওয়ানি থেকে শুরু করে এভরিথিং।
আব্বু টপসটা খুব সুন্দর না?
ওয়াও, কাপড় তো ভালো।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো প্রাইস কত?
স্যার এটা 600 টাকা, মাত্র 600 টাকা স্যার।
ও বাবা, কাজটা তো গর্জিয়াস।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, এগুলি আর কালার হবে?
হ্যাঁ স্যার অবশ্যই আছে।
আচ্ছা, আপনি কয়টা কালার আছে আপনার কাছে?
আমার কাছে অ্যাভেলেবেল 10 থেকে 12টা কালেকশন আছে।
আচ্ছা, সব কালার থেকে এক পিস করে দিবেন, ঠিক আছে?
ওকে স্যার, ওকে স্যার, দিচ্ছি এখন।
আল্লাহ, এখান দিয়ে শাড়ির অভাব নাই কিরে। ও বাবা, কিরে শাড়ির মেলা।
আব্বু চুড়িও তো আছে। ওমা, কানের দুলো কি সুন্দর সুন্দর, লিপস্টিকও বিক্রি করে। আব্বু আংটিগুলো দেখছো কি সুন্দর?
ওয়াও, ও আল্লাহ,
ওইদিকে দেখো আব্বু কি সুন্দর সুন্দর জুয়েলারি।
দেখ দেখ দেখ, পছন্দ কর, পছন্দ কর,
ভালো লাগে না আব্বু?
পছন্দ কর।
আর এইটা দেখি
শোন, টাকা যা নিয়ে এসে সব টাকার কেনাকাটা করবি, ঠিক আছে?
আব্বু, এটা আমার ভালো লাগবো না?
সেরকম লাগবো ভালো, মানে কাজটা তো করছে খুব গর্জিয়াস, আবার দেখতেও খুব লাক্সারিয়াস লাগতেছে। ফাইন।
আচ্ছা আপু এটা সাইড করে রাখ না।
ওয়াও,
এটা তো বিয়ের শাড়ি।
হ্যাঁ, ওই যে সুমনের বিয়ের মধ্যে আনলো না, ওটা কিন্তু এত গর্জিয়াস না, এটা যেরকম গর্জিয়াস।
হ্যাঁ।
জি স্যার, এটা বিয়ের শাড়ি স্যার,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা মাত্র 3000 স্যার, মাত্র 3000, 3000।
কি
কম কম চাইতেছে।
এটা তো বুঝতে পারছি
আর আমাদের নতুন শোরুম, আমরা লাভ করি সীমিত, সেল করি বেশি।
আচ্ছা আচ্ছা, এটা এটা সাইড করেন।
জি স্যার, ওকে স্যার।
আব্বু।
ভালো লাগে এটা?
হ্যাঁ,
এটা এটা এটার প্রাইস কত?
এটাও সেম প্রাইস স্যার, 3000।
তাই রাখেন, এটা রাখেন, এটা রাখেন।
জি স্যার, অনলি 3000। Okay sir.
আচ্ছা, তোর খালামণির জন্য একটা দেখ।
খালামণির জন্য।
খালামণি তো কালো মানুষ। ওয়াও, দেখে কি রে, কুয়ে এলাম আমি। এটা প্রাইস কত?
স্যার এটার প্রাইস সেম 3000।
এটা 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 এটা
Okay sir, okay okay.
আচ্ছা, এবার সুতির মধ্যে এগুলি কি জর্জেট না সুতি?
এগুলো জর্জেটের মধ্যে স্যার।
কালারটা দেখছস?
কিন্তু
আচ্ছা, আপনার কালেকশন কোথা থেকে করলেন এগুলি?
স্যার আমাদের নিজস্ব কারখানা আছে, আমাদের নিজস্ব কারখানাতে নিজস্ব এমপ্লয়ি দিয়ে আমাদের এই শাড়িগুলো তৈরি করা হয় স্যার।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা মাত্র 2000, অনলি 2000 টাকা।
এটাও রাখেন,
ওকে স্যার,
এটা দেখে বের করছো না?
এটা তোর ফুপির জন্য নে।
হ্যাঁ।
আরে
দেখেন স্যার,
100% বলেন, হুম, মিক্স না কিন্তু।
হুম।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে স্যার 1550 টাকা মাত্র।
কি বলেন আপনি?
জি স্যার,
আমি জিনিসটা না ওই যে ওই দোকান থেকে নিলাম, 2750 টাকা লাগছে।
হ্যাঁ আপু।
আচ্ছা, এটা সাইজ হবে?
জি স্যার, হ্যাঁ হ্যাঁ, অনেক সাইজ আছে, সমস্যা নেই স্যার।
এটা কি আরও আছে? হ্যাঁ, আপনি চারটা দিবেন, ঠিক আছে?
ওকে স্যার, ওকে দিচ্ছি স্যার, জাস্ট মিনিট।
আচ্ছা ঠিক আছে। আপনাদের দোকানের লোকেশনটা একটু আমাকে বলেন, কারণ কি আমার অনেক রিলেটিভ আছে তো, আমি সবাইকে বলবো যেন এখানে আইসা খুব রিজনেবল প্রাইসে ভালো উন্নত মানের জিনিস নিতে পারে।
জি স্যার, জি স্যার, অবশ্যই স্যার। স্যার স্যার আমাদের শোরুমের নাম হচ্ছে আকসা ফ্যাশন, আর এটার লোকেশন হচ্ছে মুগদা মান্ডা কদমালি ঝিলপাড় মসজিদের সামনে।
একটু বলেন প্লিজ। ওই যে দেখলাম যে আলকদম জামে মসজিদ, এইটাই না?
জি স্যার, বড় মসজিদ। হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ আসতে চায় তাহলে আমি বলবো যে মুগদা এসে মুগদার থেকে আপনার ওই অটোতে আসা যায়, ডাইরেক্ট রিক্সায় আসা যায়, আপনার গাড়ি নিয়েও আসা যায়।
জি স্যার, জি স্যার, হ্যাঁ, গাড়ি নিয়েও আসা যায়।
মান্ডা পঞ্চায়েত ক্লাবের ডান দিকের যে গলিটা, এ গলির ভিতরে কদম আলী ঝিলপার কদম আলী মসজিদের সামনে, মানে চাইলে প্রাইভেট কার নিয়েও আসা যায়।
হ্যাঁ হ্যাঁ, কদম আলী ঝিলপাড় মসজিদের সামনে। জি স্যার, জি স্যার, প্রাইভেট কার বলেন, বাস বলেন, অটো রিক্সা বলেন, সিএনজি বলেন, যে কোনো যানবাহনে আমাদের এই শোরুমে আসতে পারবে।
ওয়াও, thank you.
জি sir, you are most welcome sir.
আপনি ওগুলি সব প্যাকেট করেন, হ্যাঁ? একটু বিলটা ই করেন,
হ্যাঁ, এই বিলটা ই করো, রেডি করো স্যারদের জন্য।
ফাইনাল করেন না, আর অনেক কিছু নেবো তো।
জি স্যার, অবশ্যই নেন স্যার।
আপু, এই লেডিস ব্যাগটা কত? এটা 1550 টাকা।
কি বলেন,
জি,
তো ব্র্যান্ডের দেখা যায়।
থাইল্যান্ডের।
তাই তো আমিও তো ভাবতেছি এত ব্র্যান্ডের জিনিস আপনারা এত মানে এত কম প্রাইজে কিভাবে বিক্রি করেন?
স্যার আপনার যা যা কিনছেন সব কিছু প্যাকিং করা হয়ে গেছে স্যার।
হুম,
এগুলো কি গাড়িতে উঠাই দিব স্যার?
হ্যাঁ শিওর শিওর, যে আমার ড্রাইভার আছে, আপনি এখান থেকে পাঠিয়ে দেন।
ওকে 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 স্যার। এই কে আছো? এই স্যারের এই প্যাকেট করাগুলো সবগুলো গাড়িতে উঠাই দাও, স্যারের গাড়িতে। স্যার আর কিছু লাগবে স্যার আপাতত?
না, বিলটা কত আসছে?
বিলটা এই ক্যালকুলেটরটা দাও তো। স্যার বিল আসছে হচ্ছে আপনাদের 34,300 টাকা মাত্র।
34,000।
300।
এত জিনিস নিলাম, আমি তো ভাবছিলাম যে প্রায় লাখখানেক টাকা বিল আসছে, মাত্র 34,300। শোন, টাকা কিন্তু হারামির বাচ্চার দিবি না, ঠিক আছে? রেখে দে, আমরা আবার কালকে এক সময় আসবো।
ওকে আব্বু।
আর যা কিছু কেনাকাটা করবি এখানে চলে যাবি। টাকাটা গুনেন।
ওকে স্যার, এই টাকাটা কেন?
স্যার 35,000 টাকাই আছে।
আচ্ছা ঠিক আছে, এক কাজ করো, ওই 700 টাকা তোমাদের বকশিস।
Thank you sir.
Okay welcome.
Thank you sir, আবার আসবেন স্যার, ধন্যবাদ।
হ্যাঁ নিশ্চয়ই, অবশ্যই।
অবশ্যই আসবেন ম্যাম, আবার আসবেন, ধন্যবাদ।
আচ্ছা কার্ড নেই?
হ্যাঁ কার্ড আছে।
Please give me card.
Sir card কই রাখছেন?
স্যার কার্ড সামনে আছে স্যার, আসেন আপনি, আমি দিচ্ছি sir।
Okay thank you.
আসেন, আমাদের লক্ষ্মী কাস্টমার।
আটাস না কে? চার কার পড়বি না? হ্যাঁ, একটা পড়বি 5টা কিনামো, 5টা পড়বি 25টা কিনামো। এই আমার নাম কি জানস? হ্যাঁ, আলহাজ জমির আলী, ব্র্যাকেটে একটা ছোট্ট নাম আছে পাগলা। আমার পাগলামি দেখলে না কাপড় চোপড় খুইলা তারপর দৌড়াবি। যা খারাপ হইছিস কে? মনে হয় ভ্যান গাড়ি লইছি, ধাক্কা দা ধাক্কা দা নেওয়ান লাগে।
ভ্যান গাড়ি তো।
যা।